Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল পৌনে আটটা। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজ থেকে বেশ কয়েকটি দিন আগেও ঘুম থেকে উঠে ছাদে এসে এই সূর্যের তেজটা পেতে কী যে ভালো লাগতো, কিন্তু জানো এখন আর একদমই ভালো লাগে না। তবুও আসতে হয় ছাদে, কারণ ওই আমার যে পছন্দের কিছু ফুল গাছ পড়ে রয়েছে ছাদে, তাদেরকে কতক্ষণে ঘুম থেকে উঠে দেখব সেই জন্য আমি অপেক্ষা করে থাকি। চোখটা খুললেই আগে ওদের কথা মনে পড়ে। কিন্তু সূর্যের এত পরিমাণ তাপ বেড়ে গিয়েছে যে গিয়ে না পাঁচটা মিনিট ছাদে দাঁড়ানোই যাচ্ছে না। আমার তো মনে হয় আর কটা দিন পর জানো তো ছাদে গিয়ে সকালবেলায় একটুই দাঁড়ানো যাবে না। আর এদিকে দেখো কবে থেকে এই পার্সেলগুলো পড়ে রয়েছে, কিন্তু একটু যে খুলে দেখবো বা তোমাদেরকে দেখাবো সেই সময়টুকু আমি পাচ্ছি না জানো। তবে খুব তাড়াতাড়ি এগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আজকে সকালে আমি কটায় ঘুম থেকে উঠেছি বলো তো? ছটা পনেরোই ঘুম থেকে উঠেছি। বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুমটা ভেঙে গিয়েছিল কালকে রাত্রিবেলা, কি বলো তো একটু তাড়াতাড়ি শুয়েছিলাম তো, আর তাড়াতাড়ি শুলে না আমার আবার তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। বেশ ভালোই লাগে সকাল সকাল উঠে সমস্ত ঘরের বাসি কাজ সেরে ফেলতে, তাই না বলো? তো যেটা বলছিলাম, ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে নিচে গিয়ে মায়ের সাথে ওই দশ পনেরো মিনিট মতো একটু গল্প করলাম। মানে প্রতিদিনেরই এটা আমার কাজ থাকে, ঘুম থেকে উঠেই সাথে সাথে নিচে যাই আর গিয়ে আগে মায়ের সাথে একটু কথা বলি, তারপরে ওপরে এসে সমস্ত কাজে আস্তে আস্তে হাত দিই। আর এদিকে কিন্তু আমার সংসারের সমস্ত বাসি কাজ হয়ে গিয়েছে। তারপরে ওই ওনাকে একটু ডাক দিলাম আর মশারিটাকে আগে খুলে নিলাম, কারণ মশারিটা খুলে নিলে না তাহলে কি হয়, ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। তারপরে এই যে চলে এসেছি ইনডোর প্ল্যান্টগুলোকে একটু জল দিতে। আর এখন যা গরম পড়েছে, এখন তো রোজই জল দিতে লাগছে জানো।
সকালের চাটা যতক্ষণ না খাওয়া হয় ততক্ষণ গায়ে যেন কোনো জোরই আসে না। আচ্ছা, তোমাদেরও এরকম হয় বলো? আমি না সকালবেলা উঠে যতক্ষণ চা না খাই ততক্ষণ মনে হয় কি কাজগুলো করতে না অনেকটা সময় বেশি লাগে। আর চা খাওয়ার পর যখন কাজ করি তখন না বেশ তাড়াতাড়ি স্পিড বেড়ে যায়, কাজ করতে যেন মনে হয় যেন গায়ে জোর চলে এসেছে। যাই হোক, এখন চা করে নিচ্ছি। আর আজকে না তিনজনের জন্য চা করছি। আমার ব্লগে প্রতিদিনই তোমরা দেখো যে আমি দুটো কাপে করে চা নিয়ে তারপরে ঘরে যাই, আর আজকে তিনটে কাপে চা নেব। আসলে আজকে মায়ের জন্য চা করছি। বেশ কয়েকটি দিন ধরে না মা শ্বাসকষ্টে খুব ভুগছে, ভীষণ কষ্ট পাচ্ছে। আসলে কি বলতো, একটু সাবধানভাবে থাকলে শ্বাসকষ্টটা আর হয় না, কিন্তু আমরা যতই বারণ করি না কেন উনি ওনার কাজ ঠিকই করে যায়। ডাক্তার দেখানো হয়েছে প্রচুর, কিন্তু তাতে কোনো কাজ হয় না, কারণ ডাক্তার যে জিনিসগুলো বারণ করেছে উনি সেগুলোরও বেশি করে করে। তো আমার বিয়ের পর আমি এ বাড়িতে এসে অনেকভাবে চেষ্টা করেছি মাকে একটু চা খাওয়ানোর, কারণ কি বলতো, ওই শ্বাসকষ্টে যারা ভোগে না, তারা যদি একটু গরম দুধ বা গরম চা খায় তাহলে না একটু আরাম পায়। আমার পিসির মেয়ের যেহেতু আছে, তো সেই ক্ষেত্রে হয় কি দিদি না আমাকে এটা সব সময় বলে, কিন্তু আমি জানো তো কোনোভাবেই আজ পর্যন্ত পারলাম না এই চায়ের নেশাটা মাকে ধরাতে। কি আর করার, যখন খুব বাড়াবাড়ি হয় তখন ওই একটু বলি, তখন খায়, আবার যেই ঠিক হয়ে যায় তখন আবার আমার কথা ভুলে যায়, জানো। কি আর করার, এইভাবেই চলছে। যাই হোক, আমাদের চা হয়ে গিয়েছে, এবার তাহলে আমরা সকালের চাটা খেয়ে নিই, কেমন? সকালের চা খেয়েই সাথে সাথে লেগে পড়েছি আমার সংসারের কাজে, কারণ বসে থাকলে তো চলবে না। আর আজকে না অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠার পেছনে একটা কারণ ছিল, কি বলো তো, আজকে প্রচুর কাচাকুচি করার রয়েছে। মানে বেশ কয়েকটি দিন ধরে এই ওয়েদারের জন্য না আমার কাচাকুচি জমে গিয়েছিল। তো আজকে তিনটে বিছানার চাদর একসাথে কাচবো, আজকে তো অনেকটাই কষ্ট হয়ে যাবে। আমার মা যখনই শোনে যে আমি একবারে দুটো তিনটে বিছানার চাদর কাচি, তখনই না মা বকাবকি করে, বলে কেন তুই এরকম করে জমাস। কিন্তু ইচ্ছে করে কি জমাই বলো, ওই ওয়েদারের জন্য মাঝে মাঝে জমে যায়। তো কিছু করার নেই, নিজের সংসারের কাজ নিজেকে তো এগুলো করতেই হবে, কারণ এই কাজগুলো ফেলে রাখলে কেউই করার নেই, তো আমারটা আমাকেই করতে হবে, তাই না? আমরা আসলে সময়ের সাথে সাথে যতই বড় হয়ে যাই না কেন, আমাদের বাবা মার কাছে কিন্তু আমরা সেই প্রথম দিনের মতোই ছোট্টটা থাকি, তাই না বলো?
আর সেই ছোট্টবেলা থেকে না এই কথাটাই শুনে আসছি যে যতই বড় হও না কেন আমাদের কাছে সেই ছোট্টটাই আছো, মানে মা বাবা তারা এই কথাগুলোই বলতো। তো হয় কি, যখন শোনে যে সন্তান অনেকটা কষ্ট করছে তখন না মায়ের খুব কষ্ট হয়, আমি সেটা বুঝি। কিন্তু কি বলতো, বিয়ের আগে না এতটা বুঝতাম না, ওই বলে না দাঁত থাকতে দাঁতের মর্ম দেয় না, তো সেই অবস্থা বুঝলে। কিন্তু এখন এইটুকু খুব ভালো করে বুঝে গিয়েছি, এই পৃথিবীতে মায়ের বিকল্প কিচ্ছু হয় না জানো। মা যতটা সন্তানকে ভালোবাসে মায়ের মতো কেউ ভালোবাসতে পারে না গো। আর ঠিক সেই কারণেই যেদিন আমার অনেক বেশি খাটাখাটনি হয়ে যায়, পরিশ্রম হয়ে যায়, কষ্ট হয়ে যায়, সেদিন ফোন ধরার সাথে সাথেই আমার গলার আওয়াজটা শুনে কি করেই না মা ঠিক বুঝে যায় যে আজকে আমার অনেক কষ্ট হয়েছে। যাই হোক, এদিকে দেখো কি করছি বলো তো, এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই ফার্নিচার টার্নিচার যা ছিল সব কিছু মোছা হয়ে গেছে, মানে আগে ওগুলো মুছে তারপর ঘরটা ঝাড় দিতে নেই আমি সব সময়, তোমরা তো সেটা জানোই। আর ওদিকে ওই বিছানার চাদর টাদর যা ছিল সেগুলো কি করলাম তুলে তারপরে ওই একটু উষ্ণ গরম জল করলাম নিচে গিয়ে, মানে মার উনুনে, তারপরে সেখানে সব ভিজিয়ে রেখে এই চলে এসেছি সংসারের বাকি কাজগুলো সেরে নিতে। আর এই সংসারের বাকি কাজগুলো করতে করতে ততক্ষণে নিচে যা যা কাচাকুচির জন্য ভিজিয়ে রেখে এসেছি সেগুলি সবই কাচাকুচির জন্য একেবারে রেডি হয়ে যাবে। আর কি বলতো, ওই উষ্ণ গরম জলে জামা কাপড় দিয়ে তারপরে যদি কিছুক্ষণ রেখে তারপর কাচা হয় তাহলে না কাচতে অনেক কষ্টও কম হয় আর খুব ভালো পরিষ্কার হয় জানো তো।
মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন। আসুন, দেখুন, পছন্দ করুন, দেখতে কোনো বাধা নেই। আর দেখলেই যে কিনতে হবে এমন।
ঘরগুলো ঝাড় দিয়ে তারপর ঘরগুলো মুছে চলে এসেছি নিচে। আর নিচে আসতেই মা বলছে যে বাবা নাকি এই যে দুটো ল্যাটা মাছ ধরেছিল, তার মধ্যে একটা না মা নাকি কালকে রান্না করেছে, কিন্তু আমরা কেউ খাইনি। আসলে আমরা তো জানি না যে বাবা ধরে নিয়ে এসেছে। মা বলেছে এমনি ল্যাটা মাছের তরকারি করেছে, কিন্তু ভাল লাগছিল না তাই আর খাইনি। আর এখন তাই মা বলল যে এই মাছটা দিয়ে আজকে আমাকে কিছু রান্না করতে, মায়ের নাকি একটু বড়ি দিয়ে মাছের ঝোল খেতে ইচ্ছা করছে। তো আমি বলছি যে এই একটা মাছ কি রান্না করব। মা বলছে যেটুকুই হবে সেটুকুই রান্না করো, আবার আমিও তো এদিকে মাছ করছি। তো ভাবলাম ঠিক আছে, যখন মা বলছে তাহলে তাই করি। আর কি বলতো, মা না খুব একটা কোনো কিছু মুখ ফুটে বলে না যে খেতে ইচ্ছে করছে, সব সময় আমাদের কি ভালো লাগবে, কি খেতে আমরা ভালোবাসি সেই চিন্তাই করে। তো আজকে যখন বললো যে একটু বড়ি দিয়ে এই মাছের ঝোল খেতে বেশ ভালোই লাগে, তখন বুঝলাম যে মায়ের খেতে ইচ্ছে করছে। তখন আমি বলছি তোমার খেতে ইচ্ছে করছে? বলছে হ্যাঁ, হলে খারাপ হয় না। তো ওই জন্য আমি ভাবলাম ঠিক আছে তাহলে আজকে আমি এটাই রান্না করি।
তো স্নান টান করে জামা কাপড় কাচাকুচি করে আজকে আবার মাথাটাও ঘষেছি, বুঝলে? মাথাটা তো ঘষে এখন না পুরো চুলটা ভিজা রয়েছে, কিন্তু কিছু করার নেই, ছেড়ে কাজ করতে পারছি না জানো। রান্নাঘরে যে কী বীভৎস গরম, আর শুধু ভাবছি যে আর কটা দিন পর কি করে আমি এই রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করব। এদিকে সবজিগুলো প্রায় কাটা হয়ে গিয়েছে, আর ভাবলাম যে ওই বাজার থেকে যে কটা সবজি আনা হয়েছে সেইগুলো আগে জায়গা মতো রেখে দিই, কারণ কি বলতো এখন না ওই বেশিক্ষণ বাইরে সবজি রাখলে সবজিগুলো কেমন শুকিয়ে যায়, তো ওই জন্য যেগুলো ফ্রিজে রাখার সেগুলো খুব তাড়াতাড়ি ফ্রিজে তুলে দিচ্ছি। আর আপাতত ওই কয়েকটা জিনিস আমার লাগতো সে কটাই আনা হয়েছে, একটু আলু, টমেটো, তারপর রসুন, কাঁচা লঙ্কা, এই সব আর কি। আর মা নিচ থেকে আবার ওই যে দিয়ে দিল সজনে ডাঁটা। সবজিগুলো কেটে রেখেই চলে এসেছি ছাদে, কারণ আগে না জামা কাপড়গুলো মেলেনি, না হলে আবার ওই এই দিকের কাজে দেরি হয়ে যাবে। তো ভাবলাম যে সবজিটা কেটে রেখে তারপরেই আসবো, আর তাই করলাম। আচ্ছা, এ পর্যন্ত আমার ভিডিওটির সাথে থাকার জন্য তোমাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ফেসবুক, ইউটিউব যে যেখান থেকেই দেখছো না কেন আমার ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক দিতে আর একটি কমেন্ট করতে একদমই ভুলে যেও না। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, কেমন? কদিন আগে একজন দিদিভাই কমেন্ট করে বলেছিলে যে আমার জামা কাপড় মেলা দেখতে নাকি তোমার খুব ভালো লাগে, কিন্তু দিদিভাইয়ের নামটা আমার মনে নেই। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি, এই জামা কাপড় মেলাটা কিন্তু আমি অনেক দিন ধরে শিখেছি জানো। মানে বিয়ের আগে জামা কাপড় ভাঁজ করতাম, কিন্তু তেমন একটা মেলতাম না, ওই রোদে গেলে পর ট্যান পড়ে যাবে, বিয়ের আগে থাকে না যে সমস্ত সমস্যা আর কি, তো সেইগুলোই করতাম। জামা কাপড় মেলতাম টেলতাম না, কিন্তু জামা কাপড় ভাঁজ করতাম। আর বিয়ের পরে আস্তে আস্তে এই জামা কাপড় মেলাটা কিন্তু আমি শিখেছি। আর এখন যতই রোদ থাকুক না কেন, আমার কাচাকুচি জামা কাপড়গুলো যদি আমি টান টান করে না মেলি তাহলে যেন আমার ভালোই লাগে না। কি বলতো, ওই জামা কাপড় যদি কুচকিয়ে কুচকিয়ে থাকে না তাহলে না জামা কাপড় একদমই আমার পছন্দ হয় না। আর আমি কি বলতো অত বেশি না আয়রনও করি না, যার ফলে একটু টান টান করে মেললে আমার পক্ষে ভীষণ সুবিধাই হয়। আজকে কি রান্না করছি বলো তো? আলু, বেগুন, সজনে ডাঁটা, টমেটো সমস্ত কিছু দিয়ে একটা তরকারি করব, আর তাতে ওই ল্যাটা মাছটা দেব, আর হচ্ছে একটু বড়ি দেব।
আর তার সাথে করব ভেন্ডি দিয়ে সর্ষে পোস্ত। ওই আগের দিন করেছিলাম না, সেই দিন না ও খুব ভালো খেয়েছিল, সেই দিনই বলেছিল যে আবার কবে করবে। তো ওই জন্য ভাবলাম যে ভেন্ডিটা রয়েছে নিচে, মানে মায়ের কাছেই ভেন্ডিটা ছিল, তো মা বললো ভেন্ডিটা নিয়ে ভেজে ফেলতে। তো আমি বললাম যে না ভাজবো না, আজকে ওই সর্ষে পোস্ত দিয়ে ওটাই করি। মা আবার শুনে বলছে কি হ্যাঁ ওটা খুব ভালো খেতে হয়েছিল। আমি বলছি তোমার খোকাও বলেছিল যে খুব ভালো হয়েছে নাকি, তো সেই দিনই বলছে যে মামুন আবার কবে করবে। তো ওই জন্য ভাবলাম যে আজকে তাই করি। মা বলছে হ্যাঁ তাহলে তাই করো। আর এই যে রান্নাটা চাপাতে গিয়েই দেখি যে সর্ষের তেলের যে আমার কন্টেনারটা সেটা একদমই ফাঁকা হয়ে গিয়েছে, সেটাকে একটু রিফিল করতে হবে। তো ভাবলাম যে সেইটা তাহলে আগে করে নিই, কারণ ওই বড় জায়গাটা থেকে সর্ষের তেলটা ঢাললে না অনেক সময় বেশি পড়ে যায় জানো তো, আর সেইটাই থাকে আমার ভুল, কারণ রান্নায় যদি একটু তেল বেশি হয় না আমার বরবাবুর খেতে ভীষণ অসুবিধা হয়। ও কি বলতো তেল বেশি দিলে রান্নায় ভীষণ রাগারাগি করে, পছন্দ করে না রান্নায় যদি আমি বেশি তেল দিই। আগে তো বিয়ের পর মানে কি বলবো তোমাদেরকে, এত পরিমাণ তেল দিতাম আমি, কিছুতেই আমার হাতে যেন তেল কমই হতো না জানো। তারপরে আস্তে আস্তে এ বাড়িতে থেকে থেকে এখন এদের মতো হয়ে গেছি। আর তাছাড়া সত্যি কথা বলতে তেল মশলা বেশি খাওয়া তো ভালো না, কিন্তু কি বলতো আমার রান্নায় না মশলাটা একটু বেশি থাকে, তেলটা কম থাকে কিন্তু মশলাটা বেশি থাকে। আসলে আমি আমার বর আমরা দুজনেই না মশলা খেতে ভীষণ পছন্দ করি, মানে একটু স্পাইসি খাবার আমরা ভীষণ পছন্দ করি। তবে আমাদের এই বাড়িতে বাকিরা কিন্তু একদমই তার বিপরীত, মানে মশলা তেল কোনোটাই কিন্তু মানে একদমই বেশি খায় না। আর আমরা সেখানে তেলটা কম খাই কিন্তু মশলাটা একটু বেশি খাই, বুঝলে। যাই হোক, এদিকে দেখো বড়িটাকে প্রথমে ভেজে নিলাম, আর এই যে এখন মাছটা ভেজে নিচ্ছি। এরপরে ওই যে সবজিগুলো রয়েছে আলু বেগুন সজনে ডাঁটা, ওগুলো একটু ভেজে নেব, আলাদা আলাদা করে ভেজে নেব। আচ্ছা তবে চলো এবার বাকি রান্নাটুকু করতে করতে তোমাদের কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক, কেমন? কমেন্ট করেছে এস এম রূপকথা, লিখেছে এই দুটো দিন হলো তোমার ভিডিও দেখছি, খুব ভালো লাগছে, সব থেকে বেশি ভালো লাগছে তোমার গলার আওয়াজ, এমন মনে হচ্ছিল যেন রিমিদির ব্লগ দেখছি। I miss you রিমিদি। তো রূপকথা তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ এত সুন্দর একটা কমেন্ট করেছো তুমি, তোমার কমেন্টটা পড়ে সত্যিই মনটা খুব ভালো হয়ে গেল। কমেন্ট করেছে অস্মিতা বিশ্বাস, লিখেছে আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি কেন রোজ ভিডিও দাও না? তো কি বলো তো অস্মিতা, আসলে মাঝখানে না এটা ঠিক হয়ে গিয়েছিল, আমি পরপরই ভিডিও দিয়ে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে না আমার চোখে একটু সমস্যা দেখা দিয়েছে, তো মাঝে মাঝে এটা হয় আর কি।
তো আমিও ভেবেছিলাম যে প্রত্যেকবার হয় সেরকমই হয়েছে, হয়তো ইনফেকশন হয়েছে আমার চোখে। কিন্তু ডাক্তার দেখিয়েছি, তো ডাক্তার বলল যে ফোনের থেকে আমাকে একটু দূরে থাকতে। তো ডাক্তারবাবুকে আমি আর এটা বলিনি যে আমি ফোনেই কাজ করছি বর্তমানে, তো কী করে ফোনের থেকে দূরে থাকবো, এটা আর আমি বলিনি। কি বলতো কেন বলিনি, কারণ দেখো আমি যখন একটা জায়গায় কাজের জায়গায় যখন আমি সাকসেস হব তখন না আমি পাঁচটা মানুষকে বা দশটা মানুষকে বলতে পারবো। যেহেতু এখনও পর্যন্ত আমি সেই জায়গাটায় পৌঁছাইনি, তো সেই কারণে আর ডাক্তারবাবুকে কিছু বললাম না। কিন্তু যেহেতু উনি আমাকে বলেছে ফোনের থেকে দূরে থাকতে, তাই জন্য ওই একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ছাড়ছি, একদিন বাদে একদিন বাদে। তবে খুব তাড়াতাড়ি না আগের মতোই আমি আবার রেগুলারিটি মেনটেন করে প্রতিদিন নিয়মিত ভিডিও দেবো, কেমন? অস্মিতা, তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ। সত্যি কথা বলতে এতটা ভালোবাসো তুমি আমায়, আমার এটা ভীষণ ভালো লাগলো যে এতটা সুন্দরভাবে একটা তুমি কথা বললে যে কেন দেই না আমি প্রতিদিন ভিডিও, কতটা আবদার দিয়ে তুমি আমাকে এই কথাটা বললে, আমার ভীষণ ভালো লাগলো। তবে চিন্তা করো না, খুব তাড়াতাড়ি আবার আগের মতো ভিডিও দেবো। আমিও না এই জিনিসটা বুঝে গিয়েছি যে আমার ভিডিও দেখতে তোমরা ভীষণ পছন্দ করছো আর আমার কাজগুলো নাকি তোমাদের ভীষণ ভালো লাগে। আমার কাছে প্রচুর কমেন্ট আসে প্রতিদিন এরকম যে তোমার কাজ দেখতে দিদি ভীষণ ভালো লাগে, আর সব থেকে বড় জিনিস হচ্ছে তুমি সংসারটাকে এত সুন্দর করে গুছিয়ে রাখো আর এত সুন্দরভাবে সংসারের কাজগুলো করো, যেগুলো দেখে অনেক এনার্জি পায় আর সেগুলো নিজের সংসারেও করি। সত্যি বলছি, আমার থেকে তোমরা কিছু শিখে সেটা আবার সংসারে করছো, নিজেদের সংসারে, এই কথাটা না যখন দেখি যে আমাকে তোমরা বলছো, এটা না ভীষণ ভালো লাগে। কারণ এতটা পাবো আমি এখানে এসে, আমি এটা কখনোই ভাবিনি। আসলে কি বলতো, আমাদের জীবনে কষ্টটা তখনই সার্থক হয় যখন আমরা সেই কষ্টের জন্য যোগ্য সম্মানটুকু পাই। আর আমার কাছে সম্মান হলো সেইগুলো যখন সেই কমেন্টগুলো আমার কাছে আসে যে দিদি তোমার থেকে এটা শিখছি, তোমার থেকে এত এনার্জি পাচ্ছি, তুমি কেন রোজ ভিডিও দিচ্ছ না, তোমার ভিডিও দেখতে ভীষণ ভালো লাগে, তোমার কাজকর্মগুলো দেখতে ভালো লাগে, তোমার গলার আওয়াজটা ভীষণই ভালো লাগে। আর এই কমেন্টগুলোই হলো আমার যোগ্য সম্মান। আমি যত কষ্ট করি সেই কষ্টগুলো এই কমেন্টগুলো পড়লেই এক নিমেষে মলিন হয়ে যায়, জানো। যাই হোক, এদিকে আমার সমস্ত কাজ হয়ে গিয়েছে, রান্না বান্না হয়ে গিয়েছে, রান্নাঘরের যত কাজ ছিল পরিষ্কার পরিচ্ছন্ন করা সেগুলো হয়ে গিয়েছে। আর এই যে এখন খাবার বেড়ে ফেলেছি, কারণ এখন আমরা খেতে বসে পড়ব। আর খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নেব, নিয়েই তারপরে ভিডিওর কাজে হাত দেব। আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে খয়রা ইলিশের ঝাল। খয়রা ইলিশের যে মাথাটা ছিল সেটা দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মা একটা তরকারি করেছে, আর বরবটি আলু ভাজা করেছে, আর আমি এই যে ভেন্ডির চচ্চড়ি করেছি, মানে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে। আর ওটা তো তোমরা দেখলেই, ল্যাটা মাছ, আলু, বেগুন, বড়ি দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি করেছি। ব্যাস, এইগুলো দিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়া খুব ভালোভাবে হয়ে যাবে।
তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য সবাইকে টাটা।